মূল্যস্ফীতির ক্ষেত্রে এগেন আমি আগেও বলেছি, এখনো বলছি যে সাধারণত পলিসি টাইটনিং শুরু হওয়ার পর থেকে বারো থেকে আঠেরো মাস লাগে এটার এফেক্টটা পুরোপুরিভাবে বাস্তবায়িত হতে। আমাদের ক্ষেত্রে ছয় মাস গিয়েছে, ডিগ্রি ছয় থেকে সাত মাস ধরলাম, আরো পাঁচ মাস আমাদেরকে অন্তত পক্ষে লাগবে। তার থেকে পাঁচ থেকে আরো ছয়, পাঁচ থেকে এগারো মাসের মধ্যে আমরা বারো ভালো রকমের একটা আশা করব। এখানে ডিম্যান্ড সাইডে আমাদের যথেষ্ট সংযম দেখানো হচ্ছে, মনিটারি পলিসিকে টাইটেস্ট স্ট্যান্সেই রাখা হয়েছে। আমি পেইং ডিভিডেন্ড। আজকে যে আপনি জিজ্ঞেস করেন ট্রেজারি বিল রেট কত, এখানে তো আমাদের এমডি সাহেব আছেন, বলেন তো ট্রেজারি বিল রেট কত?
দশের
দশের নিচে, দশের নিচে।
নিচে নেমে
দুই মাস আগে কত ছিল? বারোর উপরে,
সাড়ে বারো পর্যন্ত চলে।
সাড়ে বারো পর্যন্ত উঠেছিল। কেন কমেছে? What does it indicate?
Sir, liquidity বাড়ছে।
Indication হচ্ছে যে পলিসিস are working, এটা নিয়ে কোনো দ্বিমতের কিছু নাই, এবং working in a market way, sustainable way, এটাকে কোনো ম্যানিপুলেশনের কিছু নাই। অকশনের চাওয়া হচ্ছে পাঁচ চার হাজার কোটি টাকা, পড়ছে গত বিড একুশ হাজার কোটি টাকা। প্রাইস কমবে না, যাবে কোথায়? কথা হলো পলিসি ঠিক থাকলে মার্কেট will respond. Inflation কমেছে, আরো কমবে, অবশ্যই কমতে হবে। কেন কনভিকশন নিয়ে বলছি? Because I am professional, I have seen it in other countries, it works, এবং এখানে কাজ করবে। মূল্যস্ফীতি কি একদিনে হয়েছে? না হয়নি। এটা কি একদিনে বা দুই চার মাসে কি এটাকে সমাধান করা সম্ভব, বা কেউ পেরেছে? না, কেউ পারেনি। কাজেই আমাকে আমার যে প্রত্যাশা, প্রত্যাশার সাথে বাস্তবতাকে সংমিশ্রণ করতে হবে। বাস্তবতাকে বিবর্জিত করে প্রত্যাশা বাড়িয়ে লাভ নেই, সেটা কার্যকর হবে না। এখন তাহলে আমাদের লক্ষ্যটা কি? হ্যাঁ, অবশ্যই লক্ষ্য তো থাকতেই হবে। আমরা যদি দেখি আমাদের তিনটে ডাইমেনশন, এক্সটার্নাল সেক্টর, আমাদের অভ্যন্তরীণ ক্ষেত্রে মূল্যস্ফীতি, এবং আমাদের যে বড় একটা হচ্ছে ব্যাংকিং খাতের সমস্যা এবং দুর্বৃত্তায়নের কারণে প্রচুর অর্থ বিদেশে পাচার হয়ে যাওয়া এবং সেটাকে ফেরত আনার প্রচেষ্টা। এই তিনটে জায়গাতেই আমরা জোর দিচ্ছি বেশি, এবং along with many other things. এবং চতুর্থ যে জায়গাটা নজর দিচ্ছি সেটা হচ্ছে Bangladesh ব্যাংকের সংস্কার, যেটার সাথে আমাদের ব্যাংকিং অ্যাক্ট অ্যান্ড রেগুলেশনকে সংস্কার করে ব্যাংকিং খাতের সংস্কারটা সেটার মধ্যে চলে আসবে। এই চারটে জায়গাতে আমরা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার ফোকাসটা থাকছে বর্তমানে।